নমস্কার, আপনাদের সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার, একটা নতুন সকালের সাথে দিনটা শুরু করলাম। বাড়ির আমবাগানের মাঝে সকালে চা পান করছি এবং প্রকৃতির মাঝে নিজের হারানো কিছু স্মৃতি রোমন্থন করছি। আমি আমার আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম ইমার্জেন্সি ছুটি নিয়ে বাড়ি এসেছি। কি ছিল সেই জরুরি কাজ তা আজ আমি আপনাদেরকে বলি। দেখুন কত সুন্দর লাগছে এই আম বাগানের মাঝে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এর মাঝখানে নিজের যে সময়টা কাটানো একলা কত সুন্দর লাগছে দেখুন। আর গাছে প্রচুর আমও হয়েছে, এত সুন্দর লাগছিল আমগুলোকে দেখতে। তো আমি একদম বাইরেতে চেয়ার নিয়ে বসে চা পান করছি। তো আমার জরুরি যে কাজটা ছিল সেই জরুরি কাজ কি ছিল তা বলি আজ আপনাদের। আজ ছিল আমার শাশুড়ি মায়ের প্রথম মৃত্যুবার্ষিকী। তো ওনার মৃত্যুবার্ষিকী পালন করার জন্য আমি জরুরি ভিত্তিতে অফিসে আবেদন করে ছুটি নিয়ে এসেছি। তার প্রস্তুতি করছেন আমার বড় ভাসুর, মানে উনি আমার বড়দা। আজ থেকে 24 বছর আগে এই মা আমাকে দুনিয়াকে চিনতে শিখিয়েছিলেন। আজ আমার আমিত্ব, আমার স্বরূপ সবই এই মায়ের জন্য। ইনি আমার গর্ভধারিণী মা নন, কিন্তু ইনি আমার সকল পরিচয়ের মূল শিকড়। ইনি আমার সব কিছু। আজ আমি যে জায়গায় রয়েছি, যে পরিস্থিতিতে আছি, তা সবই এই মায়ের জন্য। ইনি আমার শুধুমাত্র মা নন, ইনি আমার কাছে দেবতা, দেবতার থেকেও বোধহয় অনেক কিছু। তো আমি সেই জন্যই আজ অনেক দূর থেকেও সব কিছু বাধা পেরিয়ে মার শেষ কাজটুকু দেখার জন্য দৌড়ে এসেছি। প্রণম্য মা তোমাকে। তো চলুন আপনারাও দেখুন আমার বড়দা কিভাবে কাজটাকে করছে।
আমার মেয়ে, আমার ছেলে সুদূর মুম্বাই থেকে তারা ঠাকমার কাজের জন্য এসেছেন। আর এসেছেন ওনার শ্বশুর শাশুড়ি, মানে আমার দাদা আর দিদি, ওনারাও এই কাজে অংশগ্রহণ করার জন্য এসেছেন। সত্যি মা সৌভাগ্য যে তার নাতনিও তার কাজের জন্য অনেক দূর থেকে দৌড়ে এসেছেন। এত সুন্দর করে মায়ের কাজ পুরোহিত মশাইরা করছেন যে দেখে মন ভরে গেল এবং ভালোও লাগছিল। তো চলুন আপনারাও এই কাজের কিছুটা অংশ দেখুন। এখানে যে পুরোহিত মশাই দেখছেন, তার মধ্যে যিনি আমার বড়দা, উনি শুধুমাত্র এই পুজোটাই করছেন না, উনি কিন্তু অনেক বড় বড় পুজোও করে থাকেন এবং খুব সুন্দর করে উনি তার পৌরোহিত্যর যে সমস্ত কাজ তিনি সম্পন্ন করেন এবং একজন খুব ভালো পুরোহিত উনি। তো যে যাই হোক, যে যার সুন্দরভাবে তার জীবনটাকে পালন করছে, সেটাই তার কাছে খুবই সুন্দর। তো
পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমত্বং দেব প্রসীদ পরমেশ্বর। ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলং গুরুবাক্যং, মোক্ষমূলং গুরুকৃপা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সত্যি মা, তোমাকে আমার প্রণাম, শতকোটি প্রণাম। তুমি যেখানেই থাকো, তুমি খুব ভালো থাকো মা। তুমি জগতে সবার ভালো করার জন্য এই পৃথিবীতে এসেছিলে। তুমি সেইভাবেই ভালো থাকো যেভাবে তুমি এই ধরিত্রীতে ভালো ছিলে। তুমি আরও সুন্দরভাবে জন্ম নাও মা, এবং আরও সবার কাছে তুমি এত প্রিয় হয়েই থেকো। তো মায়ের শেষ কাজ যেটুকুনি পিণ্ডদান করার জন্য বরদা পিণ্ডদানের ব্যবস্থা করছেন। মনটা ভারাক্রান্ত হয়ে গেল সত্যি। আজ থেকে এক বছর আগেও যিনি প্রতিটা মুহূর্তে খোঁজ নিতেন, সেই মা আর আমাদের মধ্যে নেই। এইটা ভাবতেই যেন মন বেদনার কাতুর হয়ে পড়ল। খুব কষ্ট লাগছিল। প্রণাম, আবারও প্রণাম জানাই মা তোমাকে।
মায়ের কাজ সমাপ্ত হয়ে যাওয়ার পর আমরা সেখান থেকে বাড়ি ফিরে আসলাম আমার নিজের বাড়িতে। বাড়ি ফিরে এসে গাছ থেকে কিছু আম পাড়ার জন্য আমার পাশের বাড়ির একজন ছেলেকে গাছে তুললাম। আমও হয়েছে প্রচুর। তো আমার মেয়ে চলে যাবে, তাকে কিছুটা আম দেব নিজের হাতে, সেইটার জন্য কিছু আম পাড়ার জন্য গাছে একদম চাদর নিয়ে দাঁড়িয়ে আছি, গাছ থেকে আম পাড়ছি। এ এক অপূর্ব সুন্দর ভালো লাগা, এত ভালো লাগছিল। এই যে আম গাছটা দেখছেন, এটাও আমার মায়ের হাতে লাগানো। রাত্রির 8টা, আমি আমার মেয়ে, ছেলে এবং আমার দাদা আর দিদিদেরকে নিয়ে চললাম কাছেই একটা ধাবাতে, কারণ আমার মেয়ের সামনেই ছিল জন্মদিন, কিন্তু আমার হাতে সেই সময় নেই সেই জন্মদিন পালন করার জন্য। আমাকে আমার কর্তব্য পালন করার জন্য, দেশের কাজের জন্য আমায় ফিরে যেতে হবে ইম্ফল। তাই মেয়ের জন্মদিন পালন করার জন্য সামান্য একটু উপহার, সামান্য একটু আনন্দ, কিছুটা সময়ের, তাই কাছেই একটা হোটেলে আমি গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে সবাই মিলে একসাথে। ওদের খুশির সাথে আমিও একটু খুশি। হোটেলের মধ্যে কিছুটা সময় কাটানোর জন্য, আমরা কিছুটা সময় থাকার জন্য একসাথে আমরা গেলাম ওখানে কিছু রাতের ডিনার করার জন্য। তো কাছেই এই ধাবাটা খুবই ভালো এবং খুব সুন্দর এই হোটেলটা। মোটামুটি হয়তোবা আপনারাও জানেন, এটা খুবই একটা বড় ধাবা, হিন্দুস্তান হোটেল। তো আমরা সেখানে গিয়ে কিছুটা সময় খাবারের অর্ডার করলাম এবং বসে গল্প করতে করতে খাবারও চলে আসলো। আর বেশ কিছুটা সময় কাটালাম গল্প করে। সময় তো থেমে থাকে না, সময় তো সময়ের মতনই একভাবেই চলে যায়। তারপরে দেখুন আমাদের খাবারের জন্য কাঁসারের থালা দিয়ে গেল। কাঁসারের থালায় খাওয়া এ একটা খুব ভালো লাগার জিনিস। তো আমরা সেটা নিয়েও খানিকটা সময় একটু মজা করলাম, গল্প করলাম। আর এই হোটেলে তো প্রত্যেকেই এসেছে এবং ভিড়ও ছিল ভালোই। ব্যাস আমরা খাবারের অর্ডার করলাম, সামান্য একটু খাবার, জিরা রাইস আর সামান্য একটু সবজি সমস্ত রান্না করে যাই হোক ওরা দিয়ে গেছিলো এবং সেটুকুনি খাবার আমরা গ্রহণ করলাম। ভালো লাগছিল জানেন এই সময়টুকুনি কাটাতে, কারণ আর একটা দিন মাঝে মেয়েও চলে যাবে অনেকটা দূরে, আবার আমিও চলে যাব আমার দেশের কাজের জন্য আবার মণিপুর ইম্ফলে। তো চলুন আমরা আমাদের হোটেলের খাবার খেতে থাকি আর গল্পে মেতে থাকি কিছুটা সময়।
খাওয়া শেষ হয়ে যাওয়ার পর কাছেই একটা বাস্কিনের আইসক্রিম সেন্টারে আসলাম। এখানে খুব সুন্দর আইসক্রিমগুলো ছিল, আর আইসক্রিম এই গরমে তো খুবই ভালো লাগে, তাই আমি আর আমার মেয়ে আইসক্রিম খেতে থাকছি আর এই সন্ধ্যেটা উপভোগ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। এখন বাজে রাত 10টা। আকাশে সুন্দর একটা চাঁদের উপর অনুভূতি, এত সুন্দর লাগছিল এই চাঁদের উপস্থাপনা দেখতে দেখতে। আজকের রাতটা কিছুটা সময় এখানে কাটালাম, আবার সেই ভারাক্রান্ত মন নিয়ে ফিরে চললাম, কারণ ওদেরকে ছেড়ে আমি আবার চলে যাব।